মুঠোই তো পুরুষ জীবন বায়স তার খেসিব। বাবা এই যতদিন ট্যাবলেট খাইবা ক্যাপসুল খাইবা এতদিন ঠিক আছে, ক্যাপসুল বন্ধ করবা পাঞ্জাবর চাউলের বস্তা লেখা না ঠিক আছে। আউরি ঔষধ খাইও না, শরীর ফুলাইও না, কিডনি ডাউন হয়ে যাইব, বুঝতে পারছেন? জমিন মোটাইবার ঔষধ আছে, মানুষ লম্বা হওয়ার ঔষধ আছে, কিন্তু হায়াত বাড়াইবার কোনো ঔষধ জমিন নাই। আসেনি? বা কত জোয়ান খালি রিকুটো যাইতো বেটায়, খালি ক্যাপসুল আটা আটা অনলাইনে আনিয়া খেছে, আর প্রত্যেকদিন বিয়ালে দেখবা উসরা তো ভাই অতা তা করবো কিভার নি হাইটে মানিলেই বলা না নিখন যায়। মুঠোই তো পুরুষ জীবন বায়স তার খেসিব। বাবা এই যতদিন ট্যাবলেট খাইবা ক্যাপসুল খাইবা এতদিন ঠিক আছে, ক্যাপসুল বন্ধ করবা পাঞ্জাবর চাউলের বস্তা লেখা না ঠিক আছে। আউরি ঔষধ খাইও না, শরীর ফুলাইও না, কিডনি ডাউন হয়ে যাইব, বুঝতে পারছেন? হায়াত বাড়াইবার দোয়াই আছে নি? বিলকুল নাই। একটা দোয়াই আছে স্পেশাল দোয়াই বাদে কই, বুঝতে পারছেন? হায়াত বাড়াইতা নি আপনারা? খে খে হায়াত বাড়াইতা দেখি হাত তোলা মারো চাই। মাশাল্লাহ, ওই সারারও ফেটে ফেটে আছে, হায়াত বাড়িলে ঠিক আছে, আর মরি যাইতা কইলে না না ইটা না হইবা, এই ওয়াজ ছাড়ি দেও, মরা বিলকুল না। মৌত কইলে হইবা এটা কিতা মাত মাথরে বা আবু দাদা জেলার ওলার রইছ, আমি তার নাতি ভাই, নাতি ডাক্তার হয়ে যাইবা, দাদা আবু সমান জায়গা হইব। মৌতর কোনো সিরিয়াল নাই, সিরিয়াল আছে। বাবা আসেন সন্তান মারা যায়, মা মারা যায়, সন্তান জমিনতা হয়, দুনিয়ায় আর সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মৌত। এর কারণে বন্দা মৌতরে ডরাও। এর জন্য আমার বুজুর্গণ, যে মানুষ জমিনের মধ্যে বেশি বেশি মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করে না। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় সুদের ব্যবসা কোনো সময় করতো নাই। আরে যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মদ কোনো সময় খাইতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মা বাবার খেদমত করব। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মসজিদের খেদমত করব। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় এতিম মিসকিনের সঙ্গে জমিন ভালো ব্যবহার করব। আর এই ভালো ব্যবহার করার কারণে আল্লাহ বন্দার দনু জাহানের জীবন উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। বাইরে মা বাবার জন্য দোয়া করিও। আল্লাহর হাবিবে ফরমায়, আমার উম্মত হল, যদি কোনো মানুষের জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজিকের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত করো, মা বাবার জন্য ভালো ব্যবহার করো। তোমার মা বাবা খুশ হইয়া তোমার জন্য দোয়া করবা। এই দোয়ার কারণে আল্লাহ তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। কওনা সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফ আয় রাসূলুল্লাহ ফরমায়, যে মানুষ তার মা বাবার জন্য দোয়া করে না, আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজকু, যে মানুষে তার মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বন্দার রিজিকের যে বরকত আছে রে, এই রিজিকের বরকত আল্লাহ দুনিয়া তলে তুলিলায়। অনেক জোয়ান আছে জমিন মা বাবা নাই, মা বাবা থাকতে মা বাবার কদর বুঝে না, কিন্তু মারা যাওয়ার পরে আল্লাহর বন্দার জমিন কান্দে। বাইরে যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হইয়া মারা যায়, তোমার মা বাবারে জমিনের মধ্যে রাজি করার ঔষধ আছে, তোমার মা বাবারে জমিনের মধ্যে খুশ করার ঔষধ আছে। তোমার মা বাবার জন্য কবর জিয়ারত করিও, তোমার মা বাবার জন্য ইসালে সব মাহফিল করিও, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিও। এই যে ভালো কাম করবাই, এই ভালো কামর কারণে আল্লাহ তোমার মা বাবার রুহটা খুশ বানাই দিব। সুবহানাল্লাহ। আমার যুবক সমাজ, এই জমিনের মধ্যে তোমার মা বাবা যদি তোমার উপরে রাজি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। অনেক জোয়ান আছে সমস্ত রাত খান্দে খান্দে জমিন ফুয়ায়, কোন কারণে? হায় আল্লাহ, আমি দুর্বল আসলাম, আমার মা বাবা জমিন গরিব আসলাম, আমার মা বাবাই বড় কষ্ট করে আমার এই জমিনের মধ্যে লালন পালন করছে। আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর গেছে, জাদুমণি জমিনের মধ্যে আফসোস করে, হায় আল্লাহ, আইজ আমার মায়ের জমিনও জিনিস ভালো পাইতা, আমার বাবাও জিনিস জমিনও ভালো পাইতা, আল্লাহ অটল সম্পত্তির মালিক বানাইছ, কিন্তু আমার মা বাবা এখন পর্যন্ত এখন জমিন নাই। আফসোস লাগে, অনেক জোয়ানে জমিনের মধ্যে কান্দে। কোন সময় সন্তান ছোটবেলা, সন্তান ছোট থাকার সময় বাবা যান দুনিয়া তলে মারা যায়, এই সন্তান জমিন বড় হয়, বড় হওয়ার পরে জমিনের মধ্যে কান্দে। আল্লাহর বন্দা মার কবর দ্বার যায়, বাবার কবর তার যায়, সকল জন ছাড়ে, আয় আল্লাহ, আমি ছোট আসলাম, আমার বাবা দুনিয়ার জমিন তলে বিদায় নিছ, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর আমার বাবার কবর জন্নতর বাগান বানাই দে।
কন্যা মাথইন না, বহু জোয়ান খলাসন জন্মের এক দুই মাস আগে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলে আসেন নাই, অথবা জন্মের দুই বছর পরে সাত মাস পরে বাবা দুনিয়া থেকে বিদায় নেয়। সন্তান যখন বড় হয়, বন্ধু বান্ধবে বাবা বলিয়া জমিন যখন ডাক দে, আল্লাহর বন্দার চকুর জল কোনো সময় বন্ধ হয় না। কয়েকদিন আগে আমি বাংলাদেশ গেলাম, প্রোগ্রাম শেষ করি আমি ঘরে আইলাম, খানি খাইতাম। হঠাৎ একজন জোয়ান আমার দাঁড়াইছেন, আই আমার হাতের মধ্যে মুলাকাত করেন আর ফরমাইল, মৌলানা নজরুল ইসলাম, আমার বাবার জন্য সামান্য দোয়া করিও, আমার মনের দুঃখ, আমি পাঁচ মাস অথবা সাড়ে পাঁচ মাসের সময় আমার বাবা জান দুনিয়া তুমি বিদায় নিছ। বাইরে মা বাবার সন্তানের লগে জমিন মায়া আছে। সন্তান যখন জমিনের জন্মগ্রহণ করে, মা বাবা সন্তানের জন্য আল্লাহর দরবার দোয়া করে নাই, আল্লাহ আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দে। মা বাবা ছেলের জন্য দোয়া করুন, মেয়ের জন্য দোয়া করুন, কিন্তু ছেলের জন্য একটা দোয়া করুন কোন কারণে? মা বাবার আশা থাকে, আয় আল্লাহ আমার জাদুর হায়াত আপনি বাড়াই দে, আমি মা মারা যাইব, বাবা মারা যাইব, আমি মা বাবা মারা যাওয়ার পরে আমি বাবা মারা যাওয়ার পরে আমার জাদুমণি আমার জমিন গোসল দেওয়াইব, খাবনের মাধ্যমে আবৃত করিয়া আমার জাদু খান্দ করে করার নিয়া আমার জাদুমণি অন্ধকার কবর আমার রাখি আইবে। ওই নানি মা বাবার আশা থাকে, কিন্তু যখন সন্তান মা বাবার আগে মারা যায়, মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যাইল। জাদুমণি জমিন বড় আশা করলাম, আমি বাবা মারা যাওয়ার পরে আমারে গোসল দেওয়াই ভাই, আল্লাহর মন সইছে রে, আমি বাবার আগে দুনিয়া দুনে বিদায় নিলাই, বাবা আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। যে নবীর কারণে আল্লাহ আসমান বানাইছেন, জমিন বানাইলা, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আল্লাহ বানাইছেন। ও নবী জমিন বাবা ছয় মাস আগে নবীর বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া তুলে বিদায় লে। আমার নবী জমিনে এতিম, রাসূলুল্লাহ জমিনে এতিম ছিল রে, আল্লাহর হাবিবের মতন কোন এতিম জমিন আর ছিল না। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইল, আমার উম্মত হল তোমরা যখন জমিন কোন এতিম রে পাইবাই, এই এতিমের সঙ্গে জমিন ভালো ব্যবহার করিও। কোন কারণে আমি রাসূলুল্লাহ জমিনে এতিম আসলাম, আমার মতন এতিম এই জমিন আর কেউ ছিল না। আল্লাহর হাবিব আলাইহিস সালাম ছোটবেলা বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য বাইর হইতা।
বিকালে যখন ঘুরি আইতাম, হঠাৎ একদিন শোনা যায় রাসূলুল্লাহ খান্দি খান্দি বাড়ির মধ্যে রওনা দিলাইছ। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া বাইর হইছ, ও বাবা মুহাম্মদ, জমিন কোন কারণে কান্দো? তোমারে কোন মানুষে মারলো নি, কোন মানুষে গালি গালাজ করলো নি? আমার নবী বলবেন, মা গো আমিনা, আমার জমিন কোনো মানুষে মারছে না, আমার কোনো মানুষে গালি গালাজ করলো না। হযরত আমিনাই ফরমাইন, জাদুরে, যদি কোনো মানুষে মারছে না, গালি গালাজ করলে না, তাহলে জমিন কোন কারণে কান্দ আমারে হইলাও? রাসূলুল্লাহ ফরমাইন, মা গো আমিনা, এখন আমার খোঁজাই আমার বাবা কই, আমার বাবার খবর হইলাও। মা গো আমিনা, প্রতিদিন যখন বিকাল হই আমার বন্ধু বান্ধবর বাবা হল যায়, সারা খান্দ করিয়া বইয়া লইয়াই, আমার বাবা কই, আমার এখন আমার বাবার খবর হইলাও। হযরত আমিনা ফরমাইন, ও বাবা মুহাম্মদ, তুমি জমিন সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও, তুমি জমিন আবার ছয় মাস আগে তোমার বাবা জান দুনিয়া তুলে বিদায় নিছ। আল্লাহর হাবিব জমিনে এতিম আসলাম, রাসূলুল্লাহ ছয় বছরের সময় মা আমিনা দুনিয়া তুলে বিদায় নেই। এরপরে দুই বছর আল্লাহর হাবিবর দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু লালন পালন করেন। আল্লাহর হাবিবর আট বছর বয়স দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া তুলে বিদায় নেই। কোন সময় বাবা মারা গেলেন, দাদাই মায়া করেন না? হ্যাঁ, দাদাই মায়া করেন, চাচাই মায়া করেন। কোন সরুতার বাবা মারা গেলে সবে মায়া করে, নানি বাড়ির মানুষ মায়া করেন, বাপর বাড়ির মানুষ মায়া করেন। কেনে এগুর বাপ জমিন নাই। দাদা।